কিছু ট্রিপ ট্রিপ নয়, স্বপ্ন হয়। চলুন আজ সেই স্বপ্নের দিকে পাড়ি দিই। আমি, তুতু আর সাথে অবশ্যই আপনারা।
অ্যাজ ইউজুয়াল এখনো ক্যাব আসছে আমাদের, এখন আর হাতে এক ঘন্টা মতো টাইম আছে স্টেশনে পৌঁছে ট্রেন সিট খুঁজে ট্রেন ধরতে হবে। আমরা এখন ক্যাবের জন্য ওয়েট করছি, ক্যাব এখনো গেটে পৌঁছেনি। এই যে আর কমপ্লেক্সের কাছাকাছি আসছে। এই notification, driver is waiting for you.
কোথায় ড্রাইভার নেই,
কোথায় ড্রাইভার কিন্তু নেই, দেখি ফোন করি। হ্যালো, অ্যাজ ইউজুয়াল আমাদের
সারা জীবন লেট,
লেট তো থাকেই, সেটা সব দিনই হয়। আজকেও ট্রেন আর পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে, তো আমাদের এখান থেকে যেতে এখন চল্লিশ মিনিট লাগবে NJP পৌঁছতে। তারপরে স্টেশনে উঠে স্টেশনে উঠে ব্যাগ পৌঁছাতে লাগে, তাও টাইমটা গুগল ম্যাপ অনুযায়ী।
কাটায় কাটায়।
তো গুগল ম্যাপ কী করে সেটা তো সবার এক্সপিরিয়েন্স আছে, ওখানে গিয়ে দেখতে হবে যে আমরা খুঁজে পাই কিনা।
গুগল ম্যাপ কি করে সেটা জানি,
যদি না পাই সেক্ষেত্রেও প্ল্যাটফর্ম টিকিট আছে, তবে এটা জানি আমি শিওর পেয়ে যাবো, কারণ কারণ এতটুকু কনফিডেন্স আছে যেখানে ভগবান আছে ঠিক কিছু না কিছু ভালো করতেই দেবে। দেখা যাক গিয়ে।
না হলে যেখানে হোক বসে চলে যাবো, আমাদের কি আর।
হুম, প্ল্যাটফর্ম টিকিট কাটতে লাগবে।
কে কে শিলিগুড়ি থেকে দেখছো অবশ্যই জানিও। আর যদি চাও আমরা আরো বেশি বেশি করে তোমাদের শহর এক্সপ্লোর করি, তাহলে অবশ্যই কমেন্টে suggest us different offbeat places. যাই হোক, আস্তে আস্তে আমরা NJP র দিকে গুটি গুটি চাকায় এগোই।
ইন ড্রাইভারে একটা ক্যাব বুক করেছিলাম, যেটা এক ঘন্টার রাস্তা ছিল। দাদাটা এনেছে মাত্র, এই দাদা দাদাটা এনেছে মাত্র চল্লিশ থেকে ওই বিয়াল্লিশ মিনিটের মধ্যে। আমরা এখানে ভাবছিলাম ট্রেনটা মিস যাবে, এখনো আমাদের হাতে কুড়ি মিনিট টাইম আছে। পাঁচটা একত্রিশ বাজে। যাকে রেটটা করে দিই অবশ্যই five star. Careful driving, polite driver, quickly.
ও সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটাই এতগুলো ব্যাগ নিয়ে ওখান থেকে আসাটা সত্যি অনেকটা চাপের ব্যাপার ছিল।
এখন বাজে পাঁচটা একত্রিশ, আমাদের মোটামুটি এখনো হাতে টাইম আছে কুড়ি মিনিট। এখনো অ্যানাউন্স হয়নি বোধহয়, এখানে তো দিয়ে দেবে। আমাদের টিকিটও কনফার্ম হয়ে গেছে। হোপফুলি সবটা পজিটিভ হচ্ছে এখনো অবধি, সব হোপফুলি সবটা যেহেতু পজিটিভ হচ্ছে, তো আশা করছি বাকিটাও পজিটিভই হবে।
বোধহয় আজকে কোথায় যাচ্ছি আমরা? কলকাতা তো।
কলকাতা।
সেদিন ট্রেন ধরার পর ভারী ভারী ট্রলিগুলোকে সেট করে খাবার অর্ডারের ব্যবস্থা করে ফেললাম।
মাছের সাথে কি রুটি খায়?
মাছের সাথে রুটি আজব মিল।
এখানে তো তাই। এই দেখো
বোধ এখন কোনটা খাবে চিন্তা ভাবনা করছে।
আমাদের এই রাতের সাথী হলো এই N J P to Sealdah one three one four eight Uttarbanga express. Almost এটা ছিল আমাদের এগারো ঘন্টার জার্নি।
না, এটা কোনো আহ, কুম্ভ মেলার জন্য আমি ট্রেনে করে যাচ্ছি না যে আমাদের সিটের এরকম অবস্থা। আমাদের অবভিয়াসলি দুজনেরই সিট আছে, এটা এটা একটা আর ওপরের একটা। আজকে আমরা জার্নি করছি সেকেন্ড এসিতে। তো এখন বাজে আটটা আটচল্লিশ। এখানে ট্রেন এখন আহ কুমেদপুর জাংশনের দিকে এগোচ্ছে, আজমনগর রোড পেরিয়ে। এরপরে আসবে সামসি। প্রচন্ড খিদে পেয়েছে, বাট আমাদের খাবার আসবে মালদা টাউনে। আমরা যে আইআরসিটিসি যে অর্ডার করা যায় যেটা ট্রেনে, সেখানে আমরা ডমিনোজ থেকে অর্ডার করেছি, বাট আসতে দশটা দশ মালদা টাইম। এবার যদি ট্রেন লেট থাকে সেটা তাহলে আরো লেট হবে। এর আগেও যদিও আমরা অর্ডার করেছিলাম আহ, আগে একবার জার্নিতে, সেটা প্রায় লেট হয়ে আহ, সন্ধ্যে সাতটার অর্ডার এসেছিল রাত্রি একটা দুটোর দিকে। এটা পুরো ঠান্ডা একটা পিৎজা ডেলিভার করেছিল। বাট কিছু করার নেই, এখানে খাবারের অপশন খুব লিমিটেড, আর কোনটা ভালো কি খারাপ বোঝার তো সেরকম উপায় নেই। That's why Domino's থেকে অর্ডার করতে হয়েছে। আর এটা ভোর সাড়ে চারটায় ঢুকে যাওয়ার কথা, দেখা যাক কতটা কি লেট করে। আহ, আর ট্রেনের খাবার কেমন থাকে, আশা করছি আজকে মোটামুটি অন টাইম থাকবে, হয়তো পনেরো বিশ মিনিট এদিক ওদিক থাকবে। ট্রেনের খাবার কম- কেমন থাকে বা ট্রেনের যা রিভিউ, যদিও কো প্যাসেঞ্জাররা আর বললাম না থাক, আহ, এটা নিয়ে কোনো কথা না বলাই ভালো। বোধর রিয়েকশনটা দেখলেই বুঝে যাবে কেমন। দেখা যাক ট্রেনটা কটায় কি ঢোকে। এখন বাজে আটটা উনপঞ্চাশ।
ট্রেনে খাওয়ার জন্য যদি তোমার কাছে খাবারটা না।
সেইটাতে ঠাকুরের দয়ায় পিৎজাটাও অন টাইম পেয়ে গেছিলাম, কারণ ট্রেনও ছিল অলমোস্ট একেবারে রাইট টাইম।
অ- অবশেষে বোদর বহু প্রতীক্ষিত পিৎজা এখানে আনবক্স হয়েছে। বোদর পেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর একটা সাজেশন, যেটা ট্রেনে ওঠার সময় যদি কারো খাবার অর্ডার করার থাকে তাহলে মানে যতটা তাড়াতাড়ি পসিবল দেখে নেওয়ার জন্য, কারণ এটা কখন মিলবে সেটা কোনো গ্যারেন্টি আমি দিতে পারছি না। বাট এটা তো এরকম হয়েছে, আমার সন্ধ্যে সাতটার খাবার আমি রাত একটায় পেয়েছি। আজকেও সন্ধ্যে সাতটায় অর্ডার করে দশটায় যদি আজকে একদম এক্স্যাক্ট টাইমে এসছে, যেটা টাইম দেখাচ্ছিল। আর যদি যদি লেট হতো সেটা ক্ষেত্রে কিন্তু কিছু করার ছিল না।
La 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 la
Good morning, good morning from আমরা কলকাতার আমরা ঠিক ঢুকিনি, দক্ষিণেশ্বরের দিকে আমরা যাচ্ছি। এখন বাজে চারটা, কলকাতায় ভোর চারটা। দক্ষিণেশ্বর এই ট্রেনটা আমরা শিয়ালদা নামার কথা ছিল, বাট দেখলাম যে দক্ষিণেশ্বর ক্রস করছে, তো আমার মনে হলো যে দক্ষিণেশ্বর নেমে যদি আমরা এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাই সেটা আমাদের জন্য একটু বেটার হবে, একটু সুবিধা হবে। তাই দক্ষিণেশ্বরে আমরা নামার প্ল্যান করছি। আপাতত দেখি এখনো ঢুকতে দু তিনটে ইন্টারমিডিয়েট স্টেশন বাকি, আর দু তিন মিনিটের মধ্যে ঢুকে যাওয়া উচিত দক্ষিণেশ্বর। ওখান থেকে নেমে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাবো এবং ওখান থেকে দক্ষিণেশ্বরেও ক্যাব পেয়ে যাবো। শিয়ালদাও অনেকটা ব্যস্ত থাকবে পরে, কারণ ওখানে বাজারগুলো বসে। তো দেখি দেখা যাক দক্ষিণেশ্বরে নেমে দেখি কি হয় দেখা যাক।
দক্ষিণেশ্বরে নেমে দূর থেকেই মাকে প্রণাম জানিয়ে গুটি গুটি পায়ে এগোলাম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে।
হুম, সেই হলুদ ট্যাক্সি। আজকে এই হলুদ ট্যাক্সিতে করেই আমরা যাব এয়ারপোর্ট। না, কলকাতায় থাকতে কখনো আজ অব্দি চাপিনি হলুদ ট্যাক্সিতে, বাট ও বললো হঠাৎ করে দক্ষিণেশ্বরে নামতে, সো
একটা তুমি তোমার সামনে নিয়ে নাও, যদি না ধরো এটা ধরবে।
আর দক্ষিণেশ্বরের স্টেশনটা ঠিক এরকম। এখানে হয়ে গেছে লাগেজ লোড, আমরা ছেড়ে যাব দক্ষিণেশ্বর, আর কিছুক্ষণ পর কলকাতা। চলো।
ম্যাপে এখন টাইম দেখাচ্ছে চারটা উনপঞ্চাশ। এই টাইমে আমাদের উত্তরবঙ্গ শিয়ালদা ঢোকার কথা। সেই টাইমে আমরা দক্ষিণেশ্বরে আমরা প্ল্যানটা চেঞ্জ করলাম, আমরা দক্ষিণেশ্বরে নেমে গেলাম। ওখান থেকে একটু হেঁটে অনলাইন না ক্যাব বুক করে, অনলাইনে ক্যাব বুক করলেও কী হতো না, ওদেরকে পার্কিং চার্জ চার্জ দিয়ে চারশোর কাছাকাছি। ওই জন্য আমরা ওখানকার লোকাল থেকে একটা ট্যাক্সি নিয়েছি। এখান থেকে আমরা স্টেশন এয়ারপোর্ট যাচ্ছি। এয়ারপোর্ট যেতে আমাদের লাগবে আর দেখাচ্ছে ম্যাপ তেরো মিনিট। এটা যদি বেশিও লাগে পাঁচটা, হলুদ taxi, the heritage of Kolkata, আমরা হলুদ ট্যাক্সি নিয়ে যাচ্ছি।
নর্মাল ট্যাক্সি নয়, হলুদ ট্যাক্সি।
আমরা এটা যদি লেটও করে তো তাও আমাদের যেতে মোটামুটি টাইম লাগবে ওই পাঁচটা বাজবে। পাঁচটার মধ্যে আমরা ওখানে, তারপর আমরা চেক ইন প্রসেসটা করে নিতে পারবো। মানে খুব পিসফুলি আমরা করতে পারবো।
তারপরে এই
ওখানে তিন চার ঘন্টা ওয়েট করবো, আমরা চাইলে কিছু খাওয়া দাওয়া করতে পারি। দেন আমরা তারপরে এগারোটা পঞ্চাশের দিকে ফ্লাইট আছে না, এগারোটা পঞ্চাশের দিকে ফ্লাইট, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাবো।
হুম এগারো পঁয়তাল্লিশ।
ওকে,
ফাইনালি পৌঁছে গেলাম আমরা কলকাতা এয়ারপোর্ট।
দারুণ একটা ট্যাক্সি। প্রায় ইনস্টাগ্রামে এই ট্যাক্সিটার ভিডিও ফটো ভাইরাল হতো, আজ সামনে থেকে দেখলাম। আর এটা ছিল আজকে আমাদের হলুদ ট্যাক্সি। আর এই যে তুতু, এই কাজে যাওনি?
কাজেই তো যাচ্ছি।
প্রসঙ্গত বলতে হয়, মুম্বাইয়ের ফ্লাইট ছেড়ে দিল্লির ফ্লাইট ধরছে কেন জানা যায়নি।
যাবো, এখানে ডিগি যাত্রার কাউন্টার আছে, আমিও জানি না DG Yatra এই নতুন নতুন হয়েছে, মানে নতুন নতুন হয়েছে যে আমার জন্য প্রথমবার হয়েছে, কিছু একটা করতে হয়, আমি গিয়ে দেখবো কি করতে হয়, ট্রাই করবো করার। আর যদি না পারি তো এমনি ঢুকে যাবো, পুলিশগুলো আছে ওদেরকে জিজ্ঞেস করবো, তারপরে এমনি ঢুকে যাবো। ও তো যাচ্ছে DG Yatra কাউন্টারের দিকে একা একা করতে, যা ব্যাগ ফেলে ফেলেছে।
তো তো যাচ্ছে ডিজি যাত্রার কাউন্টারের দিকে, দেখা যাক। ওই যে স্ক্যানার, স্ক্যানারে দিতে হচ্ছে।
তো কলকাতায় শীতের আমেজ এখন নেই বললেই চলে। আজকে তারিখ হচ্ছে তিরিশ তারিখ, এখন বাজে ভোর পাঁচটা। আমরা দাঁড়িয়ে আছি এখন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা জাস্ট এখানে এন্ট্রিটা করেছি। আর এই যে বোধ বসে আছে এখানে ক্লান্ত হয়ে, এতগুলো লাগেজ বয়ে এনেছে, এতগুলো লাগেজ। আর চেক ইনের ক্ষেত্রেই যে আমরা ডিগি যাত্রাটা করে এনেছিলাম বাড়ি থেকে, DG Yatra যে অ্যাপটা ডাউনলোড করে এনেছিলাম, বাট একটা ইনফরমেশান এখানে এসে জানতে পারলাম যে আপনার ফ্লাইট যখন আছে তার থেকে চার ঘন্টা আগে আগে অবধি, মানে যদি চার ঘন্টার থেকে এক মিনিটও বেশি হয় তাহলে আপনি ডিগি যাত্রার থ্রুতে চেক ইন করতে পারবেন না। তো চার ঘন্টা আগে থেকেই স্টার্টটা হয় ডিগি যাত্রার চেক ইন, কারণ যাতে একটু ফাস্টেস্ট করা যায়। তো এইখানে এসে ব্যাকড্রপের কাউন্টারগুলো, ওই দূরে ব্যাকড্রপের কাউন্টারগুলো, বাট আমরা ওয়েট করছি যেহেতু আমরা আসার পরে অনেকটা টাইম রয়েছে, আমাদের ফ্লাইট রয়েছে এগারোটার থেকে। তো আমরা একটা ভয় পাচ্ছি যে যদি আমরা এখন ব্যাকড্রপ করি, যদি ব্যাগটা বাই এনি চান্স, হতেই পারে না হওয়ার কোনো ইয়ে নেই, বাই এনি চান্স অন্য কোনো ফ্লাইটে বা অন্য কোনো লাইনে চলে যায়, তাহলে আমরা ব্যাগটা হারিয়ে যাওয়ার চান্স আছে বা ব্যাগটা অন্য কোনো ফ্লাইটে চলে যাওয়ার চান্স আছে। সেই জন্য আমরা এখন ওয়েট করে যাচ্ছি কিছুক্ষণ। তো আমরা এখানে একটু বসে মানে একটু রিল্যাক্স করতে হবে, কারণ কালকে এতটা ট্রেন জার্নি করে এসেছি আর এতগুলো ব্যাগ নিয়ে আসাটাও একটু চাপের ছিল। আমরা এখন এখানটায় বসে ওয়েট করছি। এর পরবর্তী চেক ইন প্রসেসগুলো করবো, যা যা ব্যাগ ড্রপ বা যা সিকিউরিটি চেক ইন থাকবে, সিকিউরিটি চেক ইনটা বোধহয় এই দিকে হবে, দেখা যাক এগুলো করি। আর ডোমেস্টিক ফ্লাইটগুলো বোধহয় নিচ থেকে ছাড়বে যদি খুব ভুল না হয়, আর ওপর থেকেও কিছু কিছু ছাড়ে, ওইদিকে two A, gate number two A বা জোন নাম্বার টু এ এরকম কিছু একটা আছে, ওই দিকটায় যেতে হয়। তো দেখা যাক, এর পরবর্তী আমরা ওয়েট করছি। এখন কলকাতা এয়ারপোর্টের অবস্থাটা এখন ভোর পাঁচটা, বাট বেশ ভালোই ভিড় রয়েছে ভোর পাঁচটাতেও। বোধহয় এখানে বসে জুতো চেঞ্জ করার চেষ্টা করছে।
এই যে এই যে
না, জুতোটা দু তিন বছর হয়ে গেছে, সামাও একটা প্রবলেম হতেই পারে, দু তিন বছর হয়ে গেছে। আর এগুলো কি হয়, এই জুতোটা পরে থাকলে ইউজ হলে কিন্তু এত তাড়াতাড়ি নষ্ট হয় না, বাট পরে থাকলে আরও নষ্ট হতে থাকে। ফেটেও গেছে, আমি বাড়ি থেকে বেরোনোর সময় দেখেছিলাম, এটা নোট করেছিলাম। তাই বললাম যে জুতোটা চেঞ্জ করে নিতে। তো ট্রেনে চেঞ্জ করা পসিবল হতো না, কারণ লাগেজটা খোলা যেত না। তাই এখানে এয়ারপোর্টে বসে চেঞ্জ করে নিচ্ছে। এটা এখানে ফেলে দেবো, ওর জন্য কমফোর্টেবল হবে এটা।
কান্তাবাই থেকে মোটামুটি যাওয়ার যোগ্য, এই মুখে I hope আমাকে এন্ট্রি দিবে ফ্লাইটে। এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব, প্রচুর খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তুতুও চলছে, তুতু যাচ্ছে একটু কম দামি খাবার খেতে, কারণ আমরা গরিব।
গরিবটা এখানে এসছে, গরিবটা এখানে এসছে।
হ্যাঁ
বলো এখানে কেন এসছো তাহলে?
হ্যাঁ আমরা একটু একটু কম দামে খাবার খেতে আসছি, আর কিছুই না। তুতু চলছে ওই যে উড়ান যাত্রী ক্যাফে,
এখানে
ঢুকার পরেই ঢুকার পরেই যেখানটায় Gate number, I think এটা গেট নাম্বার টু।
গেট নাম্বার টু বা gate number one? এখানটা দাঁড়াবো, এখানে দাঁড়াবে।
হ্যাঁ, যারা ডোমেস্টিক ফ্লাইট ধরতে আসছেন বা আসছো, তারা গেটের দিকে, গেটে ঢুকে সোজা ডান দিকে এলেই এই উড়ান যাত্রী ক্যাফে। ভালো ভালো সমোসা, সমোসাও দশ, না সমোসা কুড়ি, আর একটা পান্তুয়া, মেবি চেঞ্জ হতে পারে, তাই সুইট অফ the day লেখা আছে, পান্তুয়া লেখা নেই। আর coffee twenty, water bottle ten, tea ten. তো এটা আমাদের জন্যই করা হয়েছে মনে হয়। আমার মতো যারা গরিব আছো তারা চলে এসো, বড় লোকরা তো হাজার টাকা দিয়ে লাউঞ্জে যায়। যাও গিভ রিভিউ।
আর যদি সেই চপের দোকানের সিঙ্গাড়া এক্সপেক্ট করে সেটা হবে না, এখানে অন্যরকম একটু মশলাটা একটু মিষ্টি মিষ্টি।
তবে নিঃসন্দেহে কিন্তু যারা বাজেট নিয়ে ভেবে আসছে, কিছু তো খেতে হবে। এতক্ষণ আমরা যেমন ছ ঘন্টা আগে এসে গেছি, সত্যি কি পসিবল যদি লাউঞ্জ অ্যাক্সেস করতে না পাই, সেই পার্সপেক্টিভ থেকে একদম পারফেক্ট, একদম ফাইভ স্টার। হ্যাঁ, খেয়ে দেখো কেমন,
Five star.
Five star review.
এই পার্টে এটুকুই থাক, নেক্সট পর্বে দেখাবো আদৌ কি আমরা টাকা বাঁচাতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।